স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ইতিপূর্বে প্রায় 15-16 বছর মাইনরিটি তাদেরকে দিয়ে যে খেলা খেলেছে, আজকে 1.5 বছরের বাস্তবতার মাধ্যমে সেটা যে সম্পূর্ণ বানানো নাটক ছিল, খেলা ছিল, সেটা আজকে বাস্তব ভিত্তিক সেটা প্রমাণিত। এবং ইসলাম সব ধর্মের যে নিরাপত্তা দিয়েছে, সব ধর্মাবলম্বীর ধর্ম পালনের যে নিরাপত্তা এবং গ্যারান্টি দিয়েছে, পৃথিবীতে দ্বিতীয় কোনো ধর্ম নেই যে ধর্ম এই নিরাপত্তা দিতে পারে। সেটাও আমাদের বাংলাদেশ ইতিমধ্যে সেটা নজির স্থাপন করতে সক্ষম হয়েছে। এছাড়াও পৃথিবীতে এর আরো অনেক নজির রয়েছে। কিন্তু দুঃখজনক বাস্তবতা যে আজকে আমরা সংখ্যাধিক্য হয়ে সংখ্যালঘুর আচরণের শিকার আমরা হচ্ছি। আমরা 90% মুসলমানের দেশ, এদেশের প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা, যেখান থেকে একটা সন্তানের, একটা ছেলে মেয়ের নৈতিক ভিত গড়ে উঠবে, সেখানে আমরা দীর্ঘদিন প্রত্যাশিত ধর্মীয় শিক্ষক নিয়োগের মাধ্যমে তাদের নৈতিকতার উন্নয়ন, তাদেরকে ধর্মীয়ভাবে তাদের জীবনের মধ্যে উৎকর্ষ সাধন, এই যে দাবি এবং যে চাহিদা, যে বাস্তবতা ছিল, সেটাকে সম্পূর্ণ উপেক্ষা করে তার বিপরীত এই 90% মুসলমানের দেশে আমরা প্রত্যক্ষ করলাম 65,000 প্রাইমারি স্কুলে গানের শিক্ষক, নাচের শিক্ষক নিয়োগ দেওয়ার তারা সিদ্ধান্ত নেয়। এটা ভাবতেও অবাক লাগে। আমরা আজকের এই সেমিনার থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই এবং এখানে যারা বসা আছেন প্রত্যেকের মুখ থেকে এই অঙ্গীকার এবং প্রতিশ্রুতি চাই, দল একদিনে ক্ষমতায় যাবে, এদেশের অধিকাংশ 90% মুসলমান দেশের এই জনগণের নাগরিকদের এই মনের আশা তারা পূরণ করার অঙ্গীকার করবেন। এই প্রত্যাশা আমরা তাদের কাছ থেকে রাখি এবং আমি তাদের উপর আশাবাদী, ইনশাআল্লাহ তারা আগামী দিনে আমাদের এদেশের এই 90 ভাগ মুসলমানের প্রাণের এই দাবি পূরণে তারা বাস্তবমুখী পদক্ষেপ ইনশাআল্লাহ গ্রহণ করবেন। সেই সাথে আমরা খুব সুস্পষ্টভাবে বলতে চাই, বিগত ফ্যাসিস্ট আমলে শুরু হওয়া সেই ট্রান্সজেন্ডার এবং সমকামিতার যে দুর্বিসন্ধি, আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই 24 বিপ্লব পরবর্তী এটা সমূলে ধ্বংস হবে, উৎখাত হবে, কিন্তু আমরা ব্যতিক্রম দেখছি। আগে যেটা করতে সাহস পায় নাই, তারা আজকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেই সাহস তারা দেখাচ্ছে।
আমরা দেখতে পাই সেই প্রজ্ঞাপনে তৃতীয় লিঙ্গ, শারীরিক প্রতিবন্ধী, এই সকল শব্দের মার পেছে ওই ট্রান্সজেন্ডার, ওই সকল ব্যক্তিদেরকে আমাদের কোমলমতি শিশুদের শিক্ষক রূপে নিয়োগ দেওয়া পায়তারা এবং ষড়যন্ত্র চলছে। আমরা ইনশাআল্লাহ স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, এই 90% মুসলমানের দেশে এই অলীক কল্পনা, এ সকল সুদূর প্রসারী ষড়যন্ত্র ইনশাআল্লাহ কখনো বাস্তবায়িত হতে দেব না ইনশাআল্লাহ। এটাকে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিব ইনশাআল্লাহ। আর ধর্মীয় শিক্ষক, এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার। 90% মুসলমানের দেশে ছোট শিশুরা তারা শিশুকাল থেকে ধর্মীয় মূল্যবোধ তাদের মধ্যে তৈরি হবে, এটা তো আমাদের ন্যায্য দাবি। এই দাবি পূরণের জন্য আমাদেরকে কেন মাঠে ময়দানে আন্দোলন সংগ্রাম করতে হবে? এটা তো স্বাভাবিকভাবেই আমরা এই দাবি প্রাপ্ত, এই অধিকার আমরা সংরক্ষণ করতে পারি, এই অধিকারের হকদার আমরা। অতএব আমরা আশা করব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার যতটুকু সময় আছে এর মধ্যে তারা ইতিমধ্যে যে ভুলগুলা করেছেন সেগুলা সঠিক উপলব্ধির মধ্য দিয়া সেগুলাকে শুধরাবেন। আর আগামী দিনে যারা ক্ষমতাসীন হবেন তারা আগের থেকে অঙ্গীকার করবেন এই জাতীয় অধিকারের বিষয়গুলা, যথাযথ বিষয়গুলা তারা যথাযথভাবে বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ হবে। সাথে একটি কথা বলে আমার আলোচনা শেষ করব। এখানে অনেক জাতীয় নেতৃবৃন্দ বসা আছেন। ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষক প্রকৃত পক্ষে তাকেই বলা যাবে যে প্র্যাকটিক্যাল ধার্মিক, তাকেই আমি ধর্মীয় শিক্ষক বলতে পারি। ধর্ম সে জানলো শুধু, তার নিজের জীবনে চর্চা করলো না, তাহলে সে ধর্মীয় শিক্ষক হওয়া নৈতিকভাবে অধিকার রাখে না। প্র্যাকটিক্যাল প্র্যাকটিসিং ধার্মিক ব্যক্তি, আমি দৃঢ়তার সাথে বলতে পারি, এদেশে প্রায় 50,000 কওমি মাদ্রাসা তারা প্র্যাকটিসিং ধার্মিক তৈরিতে যে অনন্য ভূমিকা রাখছে, অন্য কোন প্রতিষ্ঠান সেই ভূমিকা রাখতে সক্ষম হচ্ছে না। আমি দৃঢ়তার সাথে বাস্তবতার নিরিখে এই কথা আমি বলছি। অতএব ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস সম্পন্নকারী যাদেরকে মাস্টার্স এবং আরবি ভাষায় মাস্টার্সের সমমান, ইসলামী স্টাডিজ এবং আরবি ভাষায় মাস্টার্সের সমমান স্বীকৃতি দেওয়া হয়েছে, তাদেরকে বিশেষভাবে এই ধর্মীয় শিক্ষক পদে ওই সার্টিফিকেটের বলে নিয়োগ দেওয়ার মাধ্যমে আগামী দিনে আমাদের সন্তানদের, আমাদের মুসলমান ছেলে মেয়েদের নীতি নৈতিকতা এবং ধর্মীয় মূল্যবোধ তৈরি করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারি, সেই ধরনের একটি সুন্দর পরিবেশ যেন আমরা গড়ে তুলতে পারি, সেই আহ্বান রেখে আমার আলোচনা সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ আহসানাল জাযা। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির, কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন, বাংলাদেশের ইসলাম ও মানচিত্রের পক্ষের অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বর শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. মূল্যবোধ সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার, এটি এর মাধ্যমে এবং আজকের এই উপস্থিতির মাধ্যমে আমরা বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রকে একটি বার্তা দিতে চাই। সেই বার্তাটি হলো এই, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা বাংলাদেশে সেই দিন শেষ। বাংলাদেশে রাজনীতি করতে হলেও এদেশের ইসলাম এবং ইসলামপন্থীদের সাথে নিজেদের কমিটমেন্ট প্রদান এবং সেই কমিটমেন্ট রক্ষা করে আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে হবে। প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে আজকে যে দাবি নিয়ে আমরা এখানে সেমিনারে সম্মিলিত হয়েছি, এটা আমাদেরকে এভাবে উত্থাপন করতে হবে, এটা আমাদের প্রত্যাশা ছিল না। আমরা মনে করেছিলাম জুলাই বিপ্লবের হাজারো শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টিকে তারা গুরুত্ব দিবে, কিন্তু এক্ষেত্রে আমরা হতাশ হয়েছি। হতাশ হয়ে আজকে আমরা প্রাথমিকভাবে আমাদের অবস্থান আমরা জানান দিচ্ছি। বর্তমানে রাজনৈতিক একটি চরম অস্থিরতা বা একটা দোদুল্যমান অবস্থায় দেশ এগিয়ে চলছে। এই জন্য আমরা রাজপথে বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে একটু আমরা সময় নিচ্ছি। আজকে জুলাই বিপ্লবের সকল অংশীজন এই মঞ্চে উপস্থিতির মধ্য দিয়ে জানান দিয়েছে, আগামী দিনে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে, প্রাথমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দিতে তারা বাধ্য থাকবে ইনশাআল্লাহ। গানের শিক্ষক নিয়োগ সহ আমাদের কোমলমতি কচিকাঁচাদের অন্তর থেকে ইসলামী মূল্যবোধ বিতাড়ন সহ ইসলামী মূল্যবোধ পরিপন্থী যে সকল কার্যকলাপগুলো পরিচালিত হচ্ছে, ট্রান্সজেন্ডার সহ আরো যে সকল বিষয়গুলি আজকের সেমিনারে উত্থাপিত হয়েছে, এই বিষয়গুলোতে আমরা সজাগ এবং সচেতন আছি। সরকার যদি মনে করে অথবা রাজনৈতিক পক্ষগুলো কেউ যদি মনে করে যে রেইনবো নেশন, তারপরে তৃতীয় লিঙ্গ, এই সকল টার্মের মারপ্যাচে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা এগুলো বুঝবে না বা এগুলোর ব্যাপারে তারা সচেতন নয়, তাহলে আমি মনে করি তারা বোকা স্বর্গে বসবাস করছে। আমরা আজকের এই সেমিনারের মাধ্যমে, সেমিনারে যারা এখানে মঞ্চে উপস্থিত আছেন তাদের পেছনেও, আজকের এই সেমিনার বাস্তবায়নের পেছনে বাংলাদেশের ক্রিয়াশীল আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আজকের এই সেমিনারের সাথে, তার আয়োজনের সাথে একান্তভাবে সম্পৃক্ত। আমরা যদি বাধ্য হই তাহলে আমাদের প্রাথমিক শিক্ষায় ইসলাম এবং মূল্যবোধ রক্ষা করার জন্য যা করতে হয় আমরা সেটাই করব এবং সেটা আগামী দিনে আমাদের সবচেয়ে প্রায়োরিটি বেসিস আমাদের কর্মসূচি হতে পারে। আমি আপনাদের সকলকে আগামী দিনে এই জুলাই বিপ্লবের সকল অংশীজনরা আজকে যেভাবে এই বিষয়ে অভিন্ন মত প্রকাশ করেছে, আমরা আশা করি যে জাতীয় নির্বাচন পরবর্তী যে সরকারই আসবে না কেন, আজকের এই সেমিনারের যে মূল মুখ্য উদ্দেশ্য সেটা ইনশাআল্লাহ রাষ্ট্রে বাস্তবায়িত হবে। সেই অঙ্গীকার, সেই প্রত্যয় তাদের সকলের মাধ্যমে আজকে ব্যক্ত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু আহসানাল জাযা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, দেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন, বর্ষিয়ান আলেমে দ্বীন আল্লামা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ। আল্লামা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء وإمام المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال تعالى: هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. আজকের জাতীয় সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, আমরা জানি আউয়ালু মা নাযালা মিনাল কুরআন ইকরা। ইসলামের প্রথম শব্দই হলো ইকরা, পড়ো।
এর দ্বারা প্রমাণ হয় ইসলামের মধ্যে পড়ালেখা সবচেয়ে বেশি গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখা শিক্ষার সবচেয়ে গুরুত্ব দিয়েছেন। তবে কোন পড়ালেখা, কিভাবে পড়বে, কার নামে পড়বে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়তে হবে। যেই পড়ালেখা রবের নামে শুরু করা হয়, এই পড়ালেখার দ্বারাই জাতির উন্নত হয়। আগে পড়ালেখা করত বিসমিল্লাহ ওয়াল উজ্জা, আর ইসলাম আসার পরে পড়ালেখা হলো মুসলমানদের রবের নামে, সৃষ্টিকর্তার নামে। আল্লাহর নামে ছাড়া, রবের নাম ছাড়া যে পড়ালেখা, এই পড়ালেখার দ্বারা দুনিয়ার কোনো উন্নতি হয় না। আল্লাহর নামে পড়বো, রবের নামে পড়বো, কি পড়বো? কি পড়বো? মুসলমানদের পড়াটা কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, 1 নম্বর কোরআন তেলাওয়াতের পড়া। ওয়া ইউযাক্কিহিম, 2 নম্বর নৈতিকতা, আত্মশুদ্ধির পড়া, নৈতিকতার শিক্ষা। আত্মশুদ্ধির শিক্ষা ছাড়া কোনো শিক্ষা মুসলিম জাতির হতে পারে না। পরিষ্কার, প্রথমে কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে হবে, এরপরে সাথে সাথে নৈতিকতার শিক্ষা দিতে হবে, এবং 3 নম্বর কোরআনের শিক্ষা, 4 নম্বর হাদিস এবং সুন্নাহর শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবরানীর হাদিস, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আলি বাইতিহি ওয়া তিলাওয়াতিল কোরআন। ছোট বাচ্চাদেরকে কি শিক্ষা দিবে? কোরআন তেলাওয়াত, নৈতিকতার শিক্ষা। কারণ ছোটবেলা যা শিক্ষা দেওয়া হয়, এটা হলো তার মূল ভিত্তি, কোনোদিন সে ভুলে যায় না। যেমন বলে, আল হিফযু ফিস সিগার কান নকশি আলাল হাজার, পাথরে খোদাই করে কোনো কিছু নকশা করলে, কোনো কিছু লেখলে মুছে যায় না, এমনি ভাবে ছোটবেলা কচি কচি মাসুম বাচ্চাদেরকে যা শিক্ষা দিবেন, এটা কোনোদিন সে ভুলবে না। অতএব এই শিক্ষা হবে কোরআন তেলাওয়াতের শিক্ষা, নৈতিকতার শিক্ষা, কোরআনের শিক্ষা। এই শিক্ষা হবে হুব্বে নাবিকুম, নবীর প্রেম ভালোবাসার শিক্ষা, ওয়া হুব্বে আলে বাইতিহি, নবীর পরিবারের মহব্বতের শিক্ষা, এবং ওয়া তিলাওয়াতুল কোরআন, কোরআনের তিলাওয়াত।
এই জন্য বলতে চাই, বাংলাদেশের সকল প্রাইমারি স্কুলের মধ্যে কোরআন তেলাওয়াত সহ ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা, নৈতিকতার শিক্ষা দিতে হবে। তা না হলে বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হবে না, অপরাধ মুক্ত হবে না। গান বাজনা শিক্ষা দিলে অপরাধ সমাজে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই জন্য সরকার এই কাজটা করেছে, আমরা ভাবতে পারি নাই গান নাচ গানের শিক্ষক নিয়োগ দিবে আর লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম, বেফাকুল মাদারেস, হায়াত উলিয়ার দাবি, অনেক দিন যাবৎ দাবি প্রাইমারি স্কুলের মধ্যে নৈতিকতার শিক্ষা তথা ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া। ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে পক্ষান্তরে নাচ গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন, বিধিমালা তারা করেছেন। আমরা আজকে এই সেমিনার থেকে পরিষ্কার জানাই দিতে চাই, নাচ গানের শিক্ষকের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এর জন্য বিধিমালা প্রণয়ন করতে হলে প্রণয়ন করবে, না হয় হেফাজত ইসলাম সহ এ দেশের ধর্মপ্রাণ মুসলমান কর্মসূচি দিতে বাধ্য হবে। পরিষ্কার ভাষা, পরিষ্কার কথা, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। কেন? আমাদের স্বার্থে, জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে। আরেকটি কথা, স্কুলের কার্যক্রমের দ্বারা বোঝা যায় তারা হলো দেশের জন্য সবচেয়ে সবচেয়ে হুমকি, নিরাপত্তার হুমকি। ইমামকে গুম করেছে তারা, আলিফকে, অ্যাডভোকেট আলিফকে হত্যা করেছে, আরো সামনে বাড়বে। এদেরকে এখনই না থামাতে পারলে এই ভারতের দালালি করে তারা অনেক কিছু করবে। তো পরিষ্কার বলতে চাই, ইসকনকে এই দেশে নিষিদ্ধ করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব। অধ্যাপক মিয়া গোলাম।